না কোনো তেল আর না রোদে দেওয়ার ঝামেলা। কাঁচা আমের এই সহজ ও সুস্বাদু আচারটি একবার বানিয়ে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। অনেকেই আছেন যারা খুব বেশি টক খেতে পারেন না, তারা আমার এই রেসিপিটি একবার বানিয়েই দেখুন। হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। Shahana's Cooking Universe আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। গরম পড়ে গেছে, বাজারে কাঁচা আমও চলে এসেছে। এই সময় আমের আচার যেন না বানালেই নয়। আজকে আমি সহজে অল্প মশলায় ঝামেলাবিহীনভাবে মজাদার কাঁচা আমের আচার তৈরি করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের রেসিপির জন্য আমি নিয়েছি মাঝারি সাইজের চারটি কাঁচা আম, সাথে নিয়েছি এক কাপ চিনি, এক চা চামচ লবণ, আধা কাপ ভিনেগার, চারটি শুকনা মরিচ, এক চা চামচ আস্ত ধনিয়া, এক চা চামচ আস্ত মৌরি, এক চা চামচ আস্ত পাঁচফোড়ন, এক চা চামচ আস্ত জিরা, ওয়ান ফোর্থ চা চামচ মেথি গুঁড়া। এখানে এক চা চামচ আস্ত মেথি নিয়ে বাকি আস্ত মশলার সাথে গুঁড়া করে নিলে ভালো হবে। আমার কাছে আস্ত মেথি ছিল না, তাই আমি গুঁড়া মেথি ব্যবহার করেছি। আরও নিয়েছি আধা চা চামচ হলুদ গুঁড়া এবং আধা চা চামচ মরিচ গুঁড়া। প্রথমেই আমি আম ধুয়ে খোসা ছাড়িয়ে এরকম চ্যাপ্টাভাবে আটিসহ কেটে নিয়েছি। আমের স্লাইসগুলো বেশি মোটা করা যাবে না, তাহলে ভেতরে মশলা ঢুকবে না এবং রান্না করার সময়ও বেশি লাগবে। আবার স্লাইসগুলো বেশি চিকন করলে রান্নার সময় নাড়াচাড়ায় ভেঙে যেতে পারে, তাই স্লাইসগুলো এরকম করলেই ভালো হবে। আমগুলো কাটা হলে মাঝখান থেকে এভাবে আটির অংশটা বের করে ফেলতে হবে সাবধানে, যেন স্লাইসটা ভেঙে না যায়। এবার আমের স্লাইসগুলো বড় একটা বলে নিয়ে এতে দিয়েছি চিনি, লবণ আর ভিনেগার। যেহেতু আমের তেল ব্যবহার করছি না, তাই এগুলোই প্রিজারভেটিভ হিসাবে কাজ করবে। এগুলো একসাথে মিশিয়ে রেখে দিয়েছি দুই ঘন্টার জন্য। এখানে সময় একটু কম বেশি হলে সমস্যা হবে না। এই ফাঁকে আমি আচারের মশলাটা বানিয়ে নেব। প্যানে তেল ছাড়া অল্প আঁচে শুকনা মরিচ টেলে নিয়েছি। মরিচগুলো একটু চেপে চেপে টেলে নিয়েছি যেন ভেতর পর্যন্ত গরম হয়ে যায়, তবে বেশি ভাজা যাবে না। এরপর একে একে ধনিয়া, মৌরি, পাঁচফোড়ন আর জিরা দিয়ে দিয়েছি। আপনি যদি আস্ত মেথি ব্যবহার করেন তাহলে এই পর্যায়ে অন্য মশলার সাথে এক চা চামচ মেথি দিয়ে দেবেন। সেক্ষেত্রে আলাদা করে পরে মেথি গুঁড়া ব্যবহার করা যাবে না। এখানে মশলাগুলো মাঝারি আঁচে হালকা ভেজে নিতে হবে যেন মশলার রংটা কালচে হয়ে না যায়। এই মশলার ওপরই আচারের ফ্লেভার এবং স্বাদ নির্ভর করে।
তো মোটামুটি ভাজা হলে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিতে হবে। একদম মিহি করা যাবে না, কিছুটা আধা ভাঙ্গা রাখতে হবে, তাতে ফ্লেভারটা ভালো আসবে। এবার আচারটা রান্না করার পালা। রেস্টে রাখার পর স্লাইসগুলো সরাসরি প্যানে দিয়ে দিতে হবে। এখানে চিনিটা সম্পূর্ণ না গললেও সমস্যা নেই, রান্না করতে করতে বাকিটা গলে যাবে। আমের সাথে ভিনেগার, চিনি আর লবণের যে মিশ্রণটা সেটা পুরোটা দিয়ে দিতে হবে। এই মিশ্রণেই মূলত রান্নাটা হবে। হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ভিনেগারের মিশ্রণটা ফুটে উঠলে এতে হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এবার আমি আচারের জন্য যে মশলাটা বানিয়ে রেখেছি সেখান থেকে এক চা চামচ মশলা এখানে দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি মেথি গুঁড়া। মশলা বানানোর সময় আস্ত মেথি ব্যবহার করলে এই পর্যায়ে আলাদা করে মেথি গুঁড়া দিতে হবে না। এখানে বলে রাখি, মশলা বেশি দিলে কিন্তু আচারটা তেতো হয়ে যাবে। এক চামচ মশলা বানানো খুবই ঝামেলার ব্যাপার, তাই এভাবে বেশি করে বানিয়ে বাকি মশলাটুকু এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিলে পরে অন্য রেসিপিতে ব্যবহার করা যাবে। তো আমটা সেদ্ধ হয়ে স্বচ্ছ হয়ে আসলে আর চিনি থেকে বের হওয়া অতিরিক্ত পানিটা শুকিয়ে গেলে চুলা বন্ধ করে আচারটা ঠান্ডা হতে দিতে হবে। এখানে যেটুকু পানি দেখা যায় এটা লিকুইড চিনি, এটা শুকানো যাবে না, কারণটা একটু পরে বলছি। আচারটা ঠান্ডা হওয়ার পরে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে নিয়েছি। তবে বেশি দিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই কাচের বয়ামে রাখতে হবে। আমার আচারটা কয়েকদিনেই শেষ হয়ে যাবে, আর এই মুহূর্তে আমার কাছে কাচের বয়ম ছিল না, তাই কন্টেনারেই ভরে নিয়েছি। এবার বলছি আচারটা কেন বেশি জাল করা যাবে না। আমি প্রথমবার আচার বানানোর পর খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ায় দ্বিতীয়বার বানিয়েছিলাম। তখন একটু বেশি জাল হয়ে যাওয়ায় চিনিটা ক্যারামেল হয়ে আচারের রংটা কালচে হয়ে গেছে আর আমের স্লাইসগুলোও একটু বেশি নরম হয়ে প্রায় গলে গেছে, কিন্তু এতে স্বাদের কোনো তারতম্য হয়নি। তাই আচারের রংটা সুন্দর রাখতে চাইলে এবং স্লাইসগুলো আস্ত রাখতে চাইলে রান্নার সময়টা মেনটেন করতে হবে। ও হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু আমের খোসাগুলো ফেলে দেইনি। আমের খোসা দিয়ে কিন্তু দারুণ স্বাদের আরেকটা আচার বানিয়েছি। এই রেসিপিটাও আপলোড করব কিনা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে অল করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।